আল্লাহ নবী বলেছেন সবচাইতে কঠিন পরীক্ষা নবীদের, সবচাইতে কঠিন পরীক্ষা নিয়েছেন আল্লাহ নবীদের কাছ থেকে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ঘোষণা করেছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত, আমি ইব্রাহিমের কাছ থেকে পরীক্ষা নিয়েছি কিছু বিষয়ে। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের ঘটনা আমরা সকলেই জানি, সারা জীবন শুনেছি, পড়েছি, কত কঠিন কঠিন পরীক্ষা নিয়েছে আল্লাহ। শেষমেশ ফেরাউনের বাহিনী ইব্রাহিম আলাইহিস সালামকে গ্রেফতার করেছে। ও ইব্রাহিম, তুমি যে আল্লাহর কথা বলো, যে আল্লাহর উপর ঈমান এনেছো, ওই ঈমান এই মুহূর্তে বের করে ফেলো, ওই ঈমানের কথা ভুলে যাও, না হলে আমরা তোমাকে এখানে আগুনের কুণ্ডলী পাতিয়ে ওই কুণ্ডলীতে তোমাকে নিক্ষেপ করব। ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, তোমরা একটা কেন আগুনের কুণ্ডলী, শত শত আগুনের কুণ্ডলী যদি তৈরি করো, ইব্রাহিমকে একবার কেন শত হাজার লক্ষ বারো যদি ওই আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করো, ইব্রাহিম যেই কলেমার দাওয়াত দেয়, ওই কলেমার দাওয়াত থেকে এক চুল পরিমাণ সরে আসবে না। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। কি সব আপনাদের আওয়াজ, এগুলো কি হয় আপনাদের আওয়াজ? এই কণ্ঠ আল্লাহর নিয়ামত। আল্লাহর নবীর কথা বলতে, আল্লাহর শব্দ উচ্চারণ করতে, নবীর দরুদ পড়তে আপনাদের প্রতি জোয়ারে কি অবস্থা? ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনের কুণ্ডলী করা হলো। ছোটখাটো কোনো আগুনের কুণ্ডলী নয়। আমরা যেভাবে আগুন জ্বালাই লাকড়ি দিয়ে, খের কোড়া দিয়ে যেভাবে আমরা আগুন জ্বালাই, ওই ধরনের সাধারণ কোন আগুনের কুণ্ডলী নয়। পনেরো মাইল লম্বা আগুনের কুণ্ডলী, পনেরো মাইল লম্বা আগুনের কুণ্ডলী, বড় বড় গাছ আনা হয়েছে ওই আগুনের কুণ্ডলী আগুন জ্বালানোর জন্য। এমন ভাবে আগুন জ্বালানো হলো, চতুর্দিকে আগুন আর আগুন দাও দাও করে জ্বলে। আগুনের তেজের জন্য আশেপাশে মানুষ থাকতে পারে না।
এর চেয়ে অনেক কম আগুন হলেও মানুষ মারা যাবে। কিন্তু ফেরাউনের রাগটা এত বেশি হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালামের উপর আগুনের কুণ্ডলী চালানো হলো পনেরো মাইল ব্যাপী। ইব্রাহিমকে দেখানো হলো, ওই দেখো আগুনের কুণ্ডলী দাও দাও করে জ্বলে, এখন যদি তোমাকে এখানে ফেলি, শুধু তুমি না, তোমার সদ্য গোষ্ঠী এক মিনিটের ভিতরে খতম হয়ে যাবে। এখনো সময় আছে ইব্রাহিম, ঈমান ছেড়ে দাও। ইব্রাহিম ঈমান ছাড়ে না, আল্লাহ পরীক্ষা নিচ্ছেন। মানুষ যখন বিপদে পড়ে, বিপদ এসে যায়, মানুষের হুঁশ ঠিক থাকে না, ঈমান ছেড়ে দেয়। মানুষ যখন বিপদের সম্মুখীন হয়ে যায়, মানুষের হুঁশ ঠিক থাকে না। আল্লাহ ইব্রাহিমের পরীক্ষা নিচ্ছেন, এমন বিপদের সম্মুখীন করলেন যেখানে পড়লে ফিরে আসার আর কোনো সুযোগ নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে ফেরাউনের বাহিনী বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে রশি দিয়ে বেঁধে আগুনের কুণ্ডলীর মাঝখানে নিলেন। আগুনের ভিতরে নিক্ষেপ করার জন্য নিক্ষেপ করে নাই, আবার সতর্ক করলেন, ইব্রাহিম কলেমা ছেড়ে দাও, আমরা তোমাকে ভালোবাসি, আগুনে ফেলবো না। ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, আমি তোমাদেরকে ভালোবাসি না, আমি আল্লাহকে ভালোবাসি। যে কলেমার দাওয়াত দিই, ওই কলেমার দাওয়াত থেকে আর ফিরে আসতে পারবো না। ফেরাউন নির্দেশ দিল, ও আমার বাহিনী, ইব্রাহিমকে আগুনের কুণ্ডলীর ভিতরে নিক্ষেপ করো। সাথে সাথে আগুনের কুণ্ডলীর ভিতরে নিক্ষেপ করে দেওয়া হলো। সেই আগুন দুনিয়ায় আমরা জ্বালাচ্ছি, ওই আগুনের মালিককে, আগুনের মালিককে, আগুনের মালিক আল্লাহ। আগুনের ক্ষমতা নাই কাউকে পোড়ানোর। যতক্ষণ আল্লাহ নির্দেশ দিবে না ততক্ষণ আগুনের কোনো ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়ে দিলেন, ওহে আগুন, তোর গুণ হলো গরম হওয়া, যা ভাবি সব পুড়িয়ে ছারখার করে দেওয়া। ও আগুন, তোর ভিতরে আমার মেহমান যাচ্ছে, খবরদার তুমি আগের মতো গরম থাকিও না, তুমি এমন ভাবে ঠান্ডা হয়ে যাও যেন আমার ইব্রাহিমের গরমও না লাগে, আবার ঠান্ডাও না লাগে। আল্লাহু আকবার।
ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডলিতে ফেলা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন না আগুন থেকে ফিরে আসতে পারবে। ইব্রাহিম জানতেন আগুনের মধ্যে পড়লেই মারা যাবে, হাড্ডি মাংস সব পুড়ে কয়লা হয়ে ছারখার হয়ে যাবে। ওই মুহূর্তেও ইব্রাহিম আলাইহিস সালাম ঈমানের পথ থেকে সরেন নাই। ওই ধরনের পরীক্ষা আপনার উপরে আসবে, আমার উপরে আসবে। আপনার সামনে ফাঁসির রশি ঝোলানো হবে, বলা হবে ছেড়ে দাও ঈমান, ছেড়ে দাও, এই পথ ছেড়ে দাও, না হয় তোমাকে এখন ঝুলিয়ে দেব। ওই মুহূর্তে, বিপদের মুহূর্তে মানুষ জানের মায়ায় ঈমান ত্যাগ করে দেয়। আমার আল্লাহ জেনে নিবেন আপনার ঈমান খাঁটি না ভেজাল। যদি ঈমান খাঁটি হয় শত পরীক্ষা আসুক, ওই ঈমান আরো মজবুত হবে, দুর্বল হবে না। সুবহানাল্লাহ।